দলীয় নেত্রীর বাসায় ট্রাক দিয়ে আটকিয়েছিল, ট্রাক সরাবার মতো একজন নেতা কর্মী তাদের খুঁজে পাওয়া যায় নাই। যে দফাগুলোকে নিয়ে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সকল জেলাগুলোতেই সাংগঠনিক এই কেন্দ্রীয় প্রোগ্রাম অনুযায়ী শুরু হয়েছে। আমরা আপনাদের কাছে জুলাইয়ের গণ অভ্যুত্থানে এক দুইজন নয়, প্রায় দুই সহস্রাধিক প্রাণ তাজা রক্ত এই বাংলার জমিনের এই ঘাসগুলোর মধ্যে লালে রঞ্জিত করেছে। তাদের অবস্থান ছিল বৈষম্য দূর করা, তাদের লক্ষ্য ছিল এদেশ থেকে চাঁদাবাজি মুক্ত করা, তাদের উদ্দেশ্য ছিল এদেশ থেকে টেন্ডারবাজি মুক্ত করা, তাদের উদ্দেশ্য ছিল বিভিন্ন থেকে যেই পেশি শক্তির ব্যবস্থা করা হয়েছে সেগুলোকে ধূলিসাৎ করে দেওয়া। আমি আপনাদের কাছে জানতে চাই, যেহেতু আপনারা যারা সেই হাট এখান থেকে সেই বুড়িমারি পর্যন্ত প্রায় নব্বই কিলোমিটার দূরের থেকে অনেকে এসেছেন, আপনাদের উপজেলার বিভিন্ন জায়গায় বাস গাছগুলো, ট্রেনগুলো, টেম্পো স্ট্যান্ডগুলো মনে হয় সাদা মুক্ত হয়ে গেছে। মুক্ত হয়েছে না? হয় নাই? মুক্ত হয়েছে। এক জায়গায় শুধু চাচার পরিবর্তে মামা এসেছে, বড় ভাইয়ের জায়গায় ছোট ভাই এসেছে, শুধু বোতলের লেভেল পরিবর্তন হয়েছে, ভিতরে সব একই অবস্থান আছে। কারণে জুলাইয়ের গণ অভ্যুত্থানে প্রায় দুই সহস্রাধিক এবং প্রায় অর্ধ লক্ষ প্রায় দেখা যায় বিভিন্ন পরিসংখ্যানে সরকারিভাবে প্রায় তিরিশ হাজারের উপরে আসছে, বেসরকারিভাবে হাজার হাজার জায়গায় যারা আহত হয়েছে অনেকের তালিকায় আসে নাই। আজকে আমাদের অবস্থান কি হয়েছে? জুলাইয়ের গণ অভ্যুত্থানের আগে আজকে যারা নির্বাচনের সুরে সুর বেঁধেছেন, নির্বাচনের গানে যারা গান বাজাচ্ছেন, নির্বাচনকে সামনে রেখে ক্ষমতার মসনদের জন্য যারা যারা আজকে উঠে পড়ে লেগেছেন, এই ভাইদেরকে বলতে চাই, এই ষোলো বছর আগে লালমনিরহাট কোন জায়গায় আপনাদের অবস্থান ছিল এটা আপনাদের নিশ্চিত ছিল না, ছিল। আজকে এখন আপনারা অন্য কিছু করতে না পারে ইসলামী আন্দোলন বাকি পনেরো বছর এই পাখা দিয়ে আওয়ামী লীগের বাগনকে যাকে গরম করেছে, কথা সত্য? কথা সত্য? চোদ্দ সালে কি আমরা নির্বাচন করেছি?
আঠারো সালে নির্বাচনে আমরা গিয়েছি, বিএনপি মনে হয় যায় নাই, বিএনপি গেছে। আমার শ্রদ্ধেয় বড় ভাই দোলু সাহেবকে, আর এখানকার তিনি উত্তরবঙ্গের প্রতিনিধি ছিলেন, শ্রদ্ধেয় বড় ভাইকে জিজ্ঞাসা করতে চাই, দু হাজার আঠারো সালের নির্বাচনে আপনারা মাত্র ছয়টি সিট পেয়ে দু হাজার বাইশ সাল পর্যন্ত আপনাদের সেই সংসদ সদস্যরা সরকারি ভাতা, গাড়ি, বাড়ি সব বহন করেছে, করে নাই? করে নাই? এই টকশোতে দেখেন কিছুদিন যখন আমাদের এখন উপস্থিতি হয়েছে, অসত্য কথার উপরে যখন জুড়ে বলা হয় তখন আস্তে আস্তে চুপচাপ হওয়া শুরু হয়েছে। বাংলা একটা কথা আছে, খোটার উপরে মুকুর না দেওয়া পর্যন্ত ঠান্ডা হয়ে ওঠে নাই। আমি বন্ধুদেরকে স্পষ্ট বলতে চাই, ওনাদের অন্যতম একজন সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা, আমার সে দাদার বাড়ি এলাকা বিবাড়িয়ার, আমি পাঁচে নির্বাচন করবো, উনি তিনের দুইয়ের প্রার্থী হয়েছে। আমার কাছে এখনো আছে, তিনি যে সরকারের কাছে দশ কাঠার প্লট চেয়ে তিনি দরখাস্ত করেছেন, পূর্বাঞ্চলে প্লটও পেয়েছেন। তার বাবার আব্দুল আহাদ সাহেবের বাড়ি, তিনি যেই বাড়িতে থাকেন এলিফেন্ট রোডে, সেটা তার পৈতৃক বাড়ি। সেখানে অসত্য তিনি প্রতিবেদন দিয়েছেন। ঢাকা শহরে তার থাকার জায়গা নাই বলে দরখাস্ত দিতে হয়েছে। যার ঢাকার বাড়ি আছে তারা ঢাকা শহরে প্লট পায় না। প্রিয় ভাইরা আমার, তাহলে দুই দু হাজার তেইশ পর্যন্ত, বাইশের শেষ পর্যন্ত আওয়ামী লীগকে বাতাস তারা দিয়েছিল। ইসলামী আন্দোলন, এদেশের উলামা একরাম, গত এই পনেরো বছরে ক্ষমতায় কি আমরা ছিলাম? ক্ষমতার ভাগে আমরা ছিলাম, যেই কারণে আজকের অবস্থানটা তৈরি হয়েছে। ক্ষমতার আসনে হচ্ছে দুর্ভাগ্যজনক হলো সত্য, আজকে যারা বড় বড় কথা বলছেন, তার প্রধানমন্ত্রী তার দলীয় নেত্রীর বাসায় ট্রাক দিয়ে আটকিয়েছিল, ট্রাক সরাবার মতো একজন নেতা কর্মী তাদের খুঁজে পাওয়া যায় নাই। আজকে তারা বলেন যে তারা নাকি তারা নাকি সে বিশ্রী ভাষায় বলে এদেশের উলামা একরামকে প্রস্রাব করে নাকি ভেসিয়ে দিবে। আর ভাই, প্রস্রাব করে ভেসে দেওয়ার জন্য বেগম খালেদা জিয়ার বাসায় সরকার, পুলিশ প্রশাসন ট্রাক আটকিয়েছিল, সরাতে পারেন নাই। তারা আজকে বড় বড় কথা কিভাবে বলেন? পনেরো বছরের নেত্রীকে জেলখানার থেকে আনতে পারেন নাই, নেত্রীর বিদেশ চিকিৎসার জন্য আপনারা করতে নাই, গুহায় লুকিয়ে এখন বড় কথা বলার সুযোগ আপনাদের নাই। প্রিয় ভাইরা আমার, আমাদের বক্তব্য কেউ কেউ বলা ধরছেন পিআর নাকি খায় না পড়ে। আরেকজন প্রেসিডিয়াম সদস্য তিনি বলেন, আমার চৌষট্টি বছর রাজনীতিতে তিনি শুনেন নাই, তার বাসা আমার খুব কাছাকাছি জায়গা। আমি সেদিনও জিজ্ঞাসা করলাম, দাদা চৌষট্টি বছরে যখন রাজনীতিতে পিআর শুনেন নাই, এই দেশের সরকারের মন্ত্রী হিসাবে প্রতিমন্ত্রীর ফ্ল্যাগ উড়িয়েছেন, এই টাকাগুলো জ্বলে গিয়েছে। দেশে পৃথিবীর একান্নটা দেশে পিআর চলে, নেপালে এখানে চলে, ভুটানে চলেছে, থাইল্যান্ডে চলতেছে এবং পৃথিবীর উন্নত দেশগুলোতে পিআর চলে, এখন ওনারা শুনেন নাই। তাহলে আমার মনে হচ্ছে চোখ অন্ধ, কান অস্ট্রেলিয়ায় তারা যায়, সেকেন্ড হোম তাদের অস্ট্রেলিয়া, তাদের বিভিন্ন তারা এখন তারা হচ্ছে ইসলামকে প্রিয় ভাইরা, আপনারা স্পষ্ট করবেন, নির্বাচনে গুহাতে উঠে পিআরের কথা বন্ধুগণ আছে, প্রিন্ট মিডিয়ার দু হাজার আট জাতির উদ্যোগে পঞ্চাশ মিনিট পদ্ধতি জমা, ইলেকশন কমিশন বিভিন্ন আমাদের যদি কোথাও আমরা ফটো তাদেরকে দেব। আমরা আসলে কেন সুযোগটার কোথায় পেলাম? এদেশের যেই কারণে দূর করা আমার আমার উলামা একরাম তলাবারা শাহাদাত বরণ করেছে, সেই বাংলাদেশ সেই তারা সেই ক্ষমতায় যাবে, যেই জন্য তারা বোঝাচ্ছে। এখন বক্তব্যটা আমাদের স্পষ্ট, এই দেশে খোদা বীরভূত একটি ক্ষমতা। আরেকটা কথা বলব, ভোট দিবেন লালমনিরহাট, আগ্রা, বলে গাঞ্জা খাওয়ার তো কতগুলো সীমা থাকে ভাই, মাতাল হওয়ার তো কিছু সময় আছে। পিআর এর অসংখ্য সিস্টেম আছে। নেপালের যে সিস্টেম, এই সিস্টেম বাংলাদেশে অ্যাডাপ্ট করলে কোনোদিন দীর্ঘস্থ করা যাবে না। আচ্ছা, পিআর নাকি হলে সরকার নাকি টালমাটাল হবে। ওনারা যাদের গুরু, সাবেক সরকার এখন আওয়ামী লীগ ভারতে আছেন, বর্তমান যারা ক্ষমতা যায় তারা ভারতের সুরে কথা বলছে। তাদের বক্তব্য রয়ের সাথে মিল আছে, তাদের বক্তব্য শেখ হাসিনার সাথে বক্তব্যের সাথে মিল খুঁজে পাওয়া যাচ্ছে। এই ভারতের বর্তমান মোদী সরকার আর বিরোধীদের মধ্যে পার্থক্য হচ্ছে সাতাইশটা আসন। কতটা? কয়টা? তাহলে তো এখন দেখেন, গতবার যখন একক সংখ্যাগরিষ্ঠ মোদীর ক্ষমতায় ছিল, ভারতের এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত, আপনার পাটগার এই এই পশ্চিমারা পর্যন্ত মুসলমানদের দিনে চোদ্দ বার গালি দিত। এই তিন চার বছরের মধ্যে গালি খুব আসে নাই, দাদা নিজেরই তো তালমাতাল। তাহলে যদি পিয়ার না হইয়া তাদের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাদের সংসার, তাদের সংসদই যখন টালমাটাল অবস্থা, তাহলে অবস্থান তৈরি হয়েছে। আমাদের বক্তব্য হচ্ছে, এই দেশের সংখ্যাগরিষ্ঠতার ব্যক্তিদের যখন হয় আশি হাজার ভোট পেয়ে সংসদ সদস্য হয়, আরেকজন পঁচাত্তর হাজার ভোট পায়া ভোটগুলা বগলের নিচে হাঁটে আর বুন বুন করে, কোনো সুযোগ এদেশে আসে না। কোনো ভালো মানুষ ক্ষমতায় আসতে চায় না। এই জন্য আমি আপনাদের কাছে জানতে চাই, মোহতারাম, এদেশের সিদ্ধান্ত পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না। আপনারা কি চাইব নির্বাচন হবে? আরেকটি কথা বলে, তারা বলেন ইলেকশন কমিশনার জনাব নাসিরউদ্দিন সাহেব বলেন সংবিধানে খুঁজে পায় না এই নির্বাচন পিআর সিস্টেম সংসদে, আরে সংবিধানে খুঁজে পায় না। শ্রদ্ধেয় নাসির সাহেব, আপনি যে প্রধান নির্বাচন কমিশন হয়েছেন, আপনাকে যিনি নিয়োগ দিয়েছেন আপনার গুরু ডক্টর কি নাম, ডক্টর ইউনূস স্যার, তো ওনারও তো নিয়োগের মধ্যে বাংলাদেশের সংবিধানের মধ্যে নেই। যিনি পালিয়েছেন তিনি যখন সংবিধানে নেই, তাহলে ইলেকশন কমিশনার তো সংবিধানের প্রশ্নই উঠে না। তাহলে যিনি অফিস হয়েছেন বিশেষ ক্ষমতার বলে, তিনি এখন নির্বাচনে সংবিধান খুঁজেন, অর্থাৎ আমাদের ঠকানোর জন্য।
আপনি ভাগ দেখেছেন কিন্তু আমাদের অবস্থান দেখেন নাই। আমরা সোজা মানুষ আছি, পাগড়ি মাথায় আছে, এই পাগড়ি সুন্নতে পাগড়ি, আমরা মাজাই বন্দি এক মিনিট অপেক্ষা করব না। এক চাঁদাবাজদেরকে দূর করে আগে চাঁদাবাজ তৈরি করতে হলে এদেশের তৌহিদি জনতা থাকে বেঁচে থাকতে এই নির্বাচন আপনাদেরকে করতে দিবে না। সেকেন্ড, আমরা আরেকটা কথা বলছি, পরীক্ষার পরীক্ষা যিনি চালান, পরীক্ষক কেমন চালাইতে পারে তার একটু টেস্ট করা লাগে না? হেডমাস্টার কেমন ভালো দেখতে হয় না? আমরা বলেছি প্রায় সাড়ে চার চার এইগুলো প্রশাসক দিয়ে নিয়োগ হচ্ছে, তাহলে জাতীয় নির্বাচনের আগে অল্প সময়ের মধ্যে একটা টেস্ট করে দেখি আপনি কেমন চালাইতে পারেন আর আমরা কেমন ভোট দিতে পারি। এই জন্য আমাদের অন্যতম দাবি হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনগুলো আনিবেন। এখন দাদাদের অবস্থান হইল, ওনাদের এক একটা ইউনিয়নে প্রার্থী পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন পর্যন্ত আছে। যেই কারণে বলেন এটা দরকার না, আগেরটা আগে দেন। স্থানীয় সরকার নির্বাচন দিয়ে নাসির সাহেবের যে সংবিধান বৈধতার কথা আসছে, এইটাও আগে টেস্ট করা দরকার। সেকেন্ড হচ্ছে যে ওয়ার্ড অর্থাৎ জুলাইয়ের অভ্যুত্থানের যে সনদ, এই সনদ তো দুই বছর দুই মাস প্রায় প্রায় ছয় থেকে চার থেকে পাঁচ মাস। আমি কয়েকদিন যাওয়ার পর এখন আর আমার আমার অন্তত হয় না। আমার সহযোদ্ধা অধ্যাপক আশরাফ আলী আরেকজন ভাই মাঝে মাঝে বলে, আমি ভাই যাবো আধা ঘন্টা পরে যাব, ওই এক কিস্সা গায়ে আর করতেছেন। সর্বশেষে সিদ্ধান্ত আসে বিএনপি যেটা কয় ওইটারে হুম কয়। দেখছেন না অবস্থানটা, দেখেছেন না? এতদিন এতদিন পর্যন্ত বক্তব্য হচ্ছে পিআর নিয়ে নির্বাচনের পর্যন্ত আসছে, উচ্চকক্ষ হয়েছে, নিচে জায়গা নাই, গাছের নিচে হলো পানি, নিচে হলো দুর্বল, এখন উপর শক্তিশালী করে একটা ভাউতাবাদীর জাতি উচ্চ কক্ষ তৈরি করতে চাচ্ছেন। আমরা সম্মত দুইটাই ছিলাম, পরবর্তীতে আমাদের চাপের পর বলছে দরখাস্ত দেন, আমরা দরখাস্ত দিয়েছি। দরখাস্তর পরে ওইটা আলোচনা হয় না। প্রধান উপদেষ্টা যখন মোহতারাম আমিরকে ডেকেছেন, পরবর্তী যখন দুর্যোগ লাগে আমরা কিন্তু সেই উপদেষ্টা প্রধান উপদেষ্টার অনুষ্ঠানে মোহতারাম আমির উপস্থিত হয়নি। তো এই জন্য আমরা বলতে চাচ্ছি, ইলেকশন দিবেন, প্লেনটা রাস্তা মাঠটা উঁচা।
দোসররা সেনাবাহিনীতে আছে, বিভিন্ন ল এজেন্সিগুলোতে আছে, পুলিশগুলোতে বিভিন্ন জায়গায় এসপি ডিসি গুলোতে বসানো আছে। তাহলে লেভেল প্লেইং কেমন হয়? হবে হবে। যেই জন্য আমাদের বক্তব্য স্পষ্ট হচ্ছে, আমরা নির্বাচন বলি, ওনারা ফেব্রুয়ারি বলেছে, আমরা বলছি ডিসেম্বরে দেন। এই যেই কাজগুলো আছে সেই কাজগুলো শেষ করতে আমরা বলছি এক মাসের বেশি সময় লাগে না। লাগে। ভালো অফিসারগুলো আছে এখন তারা বসেন না, কারণ হুজুরদের মন মতো হওয়া লাগে। আর হুজুরদের মন মতো না হলে এসপি ট্রেনিং হচ্ছে, ডিসি ট্রান্সফার হচ্ছে, ইউনো ট্রান্সফার হচ্ছে। আমরা বলছি ডিসেম্বরের আগে বাকি খেলাটা আমরা শেষ খেলাটা খেলবো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, এখন তারা বলেন কি পিআরের নিয়ে এখন সংগ্রামের দরকার কি, মিছিল মিটিং এর দরকার কি? বাংলা একটা প্রবাদ আছে, বেশি পারলে মাথায় উঠা হয়। এখন তারা বলছেন আলোচনার মজলিসে আসবে। আমাদের স্পষ্ট দুইটা, সংবিধানের অ্যামেন্ডমেন্ট আনুন, জুলাইয়ের গণ যে সনদ সেটাকে আইনি ভিত্তিকরণ, এবং পিআরকে হানা বুটের মাধ্যমে আপনারা দেন। আমরা যদি হেরে যাই তাহলে জাতীয় নির্বাচন আগের পদ্ধতি এসে মেনে নেব নাকি? কি বলেন? মানবো না? মানবো। প্রেসিডেন্ট প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সেনা প্রধান থেকে যখন ক্ষমতায় আসছেন, উনি হানা ভোট দেয় নাই, হানা দেয় নাই। তাহলে আপনাদের গুরু শ্রদ্ধেয় প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তো হানা দিয়েছিলেন, সংবিধান বৈধতা নিয়ে আসছেন, বৈধ তো দেন। টাকা যাইবে গরু সেনের টাকা তো নিয়ে আপনার কোনো দরকার কি? হাজার হাজার কোটি টাকা নিয়ে শেখ হাসিনা পলায়ন করেছে তার বাহাররা। আপনারাও তো মুস্তামুজান এই পাঁচই আগস্টের পরে থেকে আপনারাও কামাইছেন কম না, সেই কথা আমরা বলতে চাই না, কিন্তু আপনারাও কম কামান নাই। তো চাইলে যাবে আমার টাকা, চাইলে যাবে জনগণের টাকা, যাবে সরকারি ফান্ডের টাকা, আপনার সমস্যা কি? সমস্যা এক জায়গায়, সমস্যা একটা জায়গায়। তাহলে সমস্যাটা এক জায়গায়। হানা ভোটে অবশ্যই বিজয় হবে না, অবশ্যই বিজয় হবে না। সেকেন্ড কথাটা বলে, এই লেভেল প্লেন যদি বলা হয়, লেভেল প্লেন যদি বলা হয়, পিআর যদি আনা হয়, ফেসিস্ট নাকি বাংলাদেশে আসবে। গত কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা প্রমাণ করিয়ে দিয়েছেন, সকল দলের প্রধানরা উপস্থিত হয়ে একত্রে আমরা ওয়াদাবদ্ধ হয়েছি, বাংলাদেশে এই ফেসিস্ট শেখ হাসিনার আওয়ামী লীগের ফেসিস্ট নাই, আপনাদের লাঙ্গল মার্কা নির্বাচনে এই লাঙ্গল সহ চোদ্দ দল পর্যন্ত বাজেয়াপ্ত করার জন্য আমরা কিন্তু আলোচনা করেছি।
আওয়ামী লীগকে করবেন, চোদ্দ বছর ক্ষমতার মসনদ নাঙ্গল দিয়ে তারা হাল চাষ করা সুবিধা নিয়েছেন, চোদ্দ দল নিয়েছেন, চোদ্দ দল সহ সকলে কেউ এই বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে তাদেরকে দেওয়া হবে না। তাহলে সমস্যা কোথায়? আমরা তো তাদেরকে আসতেই দিচ্ছি না। তাহলে ভয় আপনার কোথায়? ভয় এক জায়গায়। প্রিয় ভাইরা, আমরা এই ইস্যুগুলোকে সামনে রেখে আন্দোলন বিপ্লব করতে চাই। শ্রদ্ধেয় ইউনূস স্যার, আপনাকে অনেক শ্রদ্ধা জেনে সংবিধানের আলোকে একটি সুন্দর রাষ্ট্রের জন্য নির্বাচন উপহারে আশা করেছিলাম, কিন্তু সে আশাগুলো আপনি আমাদের ধুলোবালি দিয়েছেন। লন্ডনে যে একটি দলের নেতার সাথে একত্রে বসে তিনি কি যে পরামর্শ করছেন উনি জানেন, আল্লাহ পাক জানেন, কারণ বেদে মারেফতের খবর তো আমরা জানি না। সেখান থেকে আসার পরে এখন নির্বাচন নির্বাচন নির্বাচন, উনিও দুর্বাকান শোনা হয়েছে। ঠিক না? ঠিক না? এক দলের সুযোগ দিয়ে যাবেন, এটা বাংলাদেশ। স্পষ্ট মনে রাখতে হবে, শেখ হাসিনা যখন আপনি নামে আপনার বক্তব্য আছেন, ঢাকা জজ কোর্টের যে হাই যেই কোর্টে উনি উঠতেন সেটা সাততলা ভবন, লিফট থাকার পরও জীবনে লিফটকে উঠায় নাই। এই চৌরাশি তখন তো ধরেন বিরাশি তিরাশি বছর ছিল, তিনি কি বলে আটাত্তর বার অর্থাৎ অষ্টআশি বার তিনি সংসদ লিফটে ছাড়া খালি সিঁড়িতে উঠছেন। আওয়ামী লীগ বাংলাদেশে সুষ্ঠু সুন্দর নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন না দিয়া বাংলাদেশ থেকে যাবেন মনে করেন এদেশে তৌহিদ জনতা জীবনে আর আপনারা ঢুকতে দেবে না। কি বলেন? কি বলেন? আমরা আশা করি আমাদের আমির ঘোষণা করেছেন, বলেছেন সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য আপনি যেইভাবে চান ইসলামী আন্দোলন, ইসলামী জোটের নেতা কর্মীরা আপনার সাথে আছে। আর কি আপনি চান? তো সেই জন্য আমি বন্ধুদেরকে বলতে চাই, ইদানিং দেখেন শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের, আমরা বলি নাই ধর্মীয় শিক্ষক বলি নাই, আমরা আলেম শিক্ষক বলি না, আমরা ধর্মীয় শিক্ষক বলেছি। কি বলেছি? প্রাইমারি স্কুলগুলোতে ধর্মীয় শিক্ষক। তাহলে ধর্মীয় শিক্ষকটা বাংলাদেশে হিন্দু তা তো একটা ধর্ম আছে না? যে স্কুলগুলোতে যে এলাকায় হিন্দু অধ্যুষিত, সেই ছাত্রদের জন্য হিন্দু ধর্ম পড়ানোর জন্য হিন্দু উস্তাদ তৈরি হবে। যে এলাকায় খ্রিস্টান আছে সেখানে খ্রিস্টান ধর্ম পড়ার জন্য তাদের উপর তাদের পড়ার মতো যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হবে। ওইটা না কইরা আমাদের শিখাইবেন সারে গামা পাদা নিসা। এখনো মুসলমানের কলব থেকে কোরআনে কারিমের আলিফ বা তা আসা যায় নাই। এদেশের মুসলমানের কলব থেকে এখনো কোরআনের হরফ যায় নাই। এদেশের মুসলমান ছুতে উঠে বলে আউযুবিল্লাহি শাইতানির রাজিম। এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আমরা শয়তান দূর করেছি। এই গানের শিক্ষক বাংলার জমিনে তারা, তাদেরকে আমি বলবো সাসপেন্ড করেন, আগে ধর্মীয় শিক্ষক দেন, বাকিটা আলোচনার টেবিলে এসে দাঁড়াবে। বলিনি আপনি নেন না, কোথায় উপযোগী আগে দেখি, আমার ছেলেদের দরকার, এমনি পারি না। এই যে এক টেলিফোন আর এই এক মোবাইলের কারণে যেই দেশগুলোতে, পৃথিবীর উন্নত দেশগুলোতে গিয়ার অভ্যাস আছে, যেই দেশগুলোতে এত উন্নত সেই দেশের ছেলেদের হাতে অ্যান্ড্রয়েড সেট নাই, আর আমার গরিব দেশের এই তৌহিদি জনতার এই যুবকদেরকে নষ্ট করার জন্য অ্যান্ড্রয়েড সেট অ্যাভেলেবেল করেছে। ওই বিদেশ থেকে একটা সেট আনলে পঞ্চাশ থেকে ষাট হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা লাগে। আমার দেশে এমন কাম করে দিচ্ছেন দশ বারো হাজার, পনেরো হাজার টাকা হলে মোবাইল যখন হাতে হাতে তৈরি হয়েছে। এই জন্য আমি বন্ধুদেরকে বলতে চাই, আমাদের বক্তব্য স্পষ্ট, আমরা নির্বাচন চাই না, না আমরা নির্বাচন চাই। আমরা তার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাই। তার সাথে আরেকটা কথা বলেন, আমাদেরকে বলে যে আপনারা তো ইসলামী আন্দোলন পিআরও চাই, নির্বাচনও ঘোষণা করছে, আমাদের দুই প্রার্থী বক্তব্য দিয়েছেন। ও ভাই, প্রার্থী আমার থাকবে, হাত পিআর হলেও তো হাত পাকা থাকবে, তো হাত পাকার এজেন্ট হিসাবে এক পাকা তো এখানে তো ইসলামী আন্দোলন বাংলাদেশ তিনশো আসন যখন জাতীয় সংসদে যখন গণনা করবে, তাহলে তো লালমনিরহাটের প্রার্থী সেখানে থাকবে না, থাকবে না। যেই কারণে আমাদের বক্তব্য দুইটা, নির্বাচন মকসুদ নয়, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের এই দল। আমি বন্ধুদেরকে আহ্বান করতে চাই, ইসলাম আর নির্বাচন সামনে আসুক আর না আসুক, হাত পাখা নিয়ে বাড়ি বাড়ি যাইতে আমরা রাজি আছি কিনা? সবাই রাজি আছি? সবাই রাজি আছি? আমাদের সিদ্ধান্ত তো একটাই, আমির বলবে উঠাও, আমরা হাত উঠাইয়াছি। সিদ্ধান্ত আসবে, ঢাকার থেকে ঘোষণা আসছে আর হাত উঠবে না, নিচে নেমে গেছে, এখন মাজায় বেশে রাজপথে দাঁড়াতে হবে। রাজি আছি? রাজি আছি। নির্বাচনের জন্য পিআরের সিস্টেমে ভোট দিতে হলে আমাদের শতকরা বান্ন পার্সেন্ট আমাদের ভাবিরা, আমার মেয়েরা, আমার মারা, আমার হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান সকল স্তরের ব্যক্তিদের ভোট লাগবে। সকলের কাছে যেতে রাজি আছি কিনা আমরা? আমি বন্ধুদেরকে সুন্দর একটি সফল, যে অবস্থা গতকালও ছিল সমাবেশ করার কথা না, আল্লাহ তাআলা বসার ব্যবস্থা করেছেন। বিশেষ করে আমার বন্ধুবর জেলা সম্মানিত সেক্রেটারি সাহেব অসুস্থ, দোয়া করেন যেহেতু আজকে নেই, তিনি আমাকে কাল পরশু দিন পর্যন্ত, তিন দিন আগ পর্যন্ত যোগাযোগ ছিল, তো কালকেই শুনলাম মানুষ তো দেখেন অবস্থা, তিনি আজকে বিছনা থেকে তাকে জন্য সুস্থতার জন্য আল্লাহ তাআলা যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন। শেষ কথা বলতে চাই, নির্বাচন হোক আর পিয়ার হোক, ইসলামের পক্ষে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? দেখা হবে রাজপথে, দেখা হবে আন্দোলনে, যদি প্রয়োজন হয় রাজপথে রক্ত দিয়ে শাহাদাতের তামান্না কর দিতে কারা কারা রাজি আছি? আল্লাহ তাআলা লালমনিরহাট জেলা শাখার নেতৃবৃন্দ সুন্দর একটি সভা সফার।